একটা দিন স্কুলে যেতে পারে না, একটা দিন ঘর থেকে বেরোতে পারে না। ঘর থেকে বেরোলে আশেপাশের শিশুরা ভয় পায়। AlhajShamsulHoqueFoundation আমাদের একজন মেহমানকে দেখতে পাচ্ছি, জুলেখা, সিরাজগঞ্জ থেকে এসেছেন। জুলেখার মা পাশে বসে আছেন, জুলেখার বোন আসছে, একসাথে তারা তিনজন সিরাজগঞ্জ থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম আজকে 3 দিন এখানে অতিবাহিত করেছে। আমরা চিটাগংয়ের ডক্টর এম আলী চৌধুরী আজাদ আমরা দেখিয়েছি। উনি একজন চিটাগংয়ের সম্ভ্রান্ত ডার্মাটোলজিস্ট এবং অ্যাস্থেটিক সার্জন, অর্থাৎ এই বিষয়ের জন্য এক্সপার্ট একজন ডক্টর। উনি বিস্তারিত সবগুলো লিখেছেন, লিখে চট্টগ্রাম মেডিকেল কলেজে রেফার করেছেন। চিটাগং মেডিকেল কলেজে আমরা অনেক জায়গায় ঘুরেছি, শেষ পর্যন্ত প্লাস্টিক সার্জারি ইউনিট যেটা রয়েছে ওখানে আমরা অনেকজন ডক্টরকে দেখিয়েছি। ডক্টররা খুব আন্তরিকভাবে দেখেছেন। উনি আসলে 7 জন ডাক্তারের সাথে সরাসরি কথা বলেছেন। আমরা হিসেব করে দেখেছি 10 থেকে 12 জন ডাক্তার, পর্দার অন্তরালে অনেকজন ডক্টরকে এগুলো পাঠিয়েছি, ওদের কথা নিয়েছি, একটা থেকে একটা রেফার, একটা থেকে একটা রেফার করার পরে সবশেষে ওনারা যেটা সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে, ওর এই পাশের এটা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের দৃষ্টিতে এখানকার পুরো একটা পাশ হয়ে যাওয়াতে, একটা পাশের সাথে মাথার ব্রেনের সাথে লিঙ্ক, তো লেজার অপারেশন করার মতন সক্ষমতা চট্টগ্রাম মেডিকেল কলেজে নাই। ওনারা বলছেন এখানে ট্রিটমেন্ট করলে একটু রিস্ক হইতে পারে, যেভাবে আছে সেভাবে থাকুক, অথবা ওর উন্নত চিকিৎসার জন্য ঢাকায় বা বিদেশে যদি আমরা রেফার করি তাহলে ইনশাআল্লাহ হয়তো একটা ভালো পজিটিভ দিক আসতে পারে। আমাদের পক্ষে যতটুকু সম্ভব ছিল আমরা সিরাজগঞ্জ থেকে এনেছি, আলহামদুলিল্লাহ এনে এখানকার যে ডক্টররা দেখেছেন ওনাদেরকে যাবতীয় যে সমস্ত প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা এগুলো সবগুলো আমরা করেছি। তো আমরা এই মুহূর্তে খুব বেশি গুড নিউজ আমরা দিতে পারিনি। 18 বছর বয়সে স্কুলে গেছিল কোনোদিন?
না যায় নাই,
কোনোদিন স্কুল যেতে পারেনি। এই মেয়েটা বাসা থেকে বেরোতে পারেনি। সে বাসা থেকে বের হলে কি হয়?
পোলাপান ভয় পায়।
পোলাপান ভয় পায়, অর্থাৎ বোধ করে পোলাপান ভয় পায়। মায়ের আদরের কন্যা, আমরা তো খুব ইচ্ছা মায়ের মুখে হাসি ফুটাবো। এখনো আমরা হতাশ হইনি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা সিরাজগঞ্জ থেকে আইছি, মেলাটি ডাক্তার 7 জনে দেখাইছি, তাই একজনের কাজ করা হারে নাই। শামসুল হক ফাউন্ডেশনের থেকে আমাকে খুব সাহায্য করছে, সম্পূর্ণ যাবতীয় খরচ হিন থেকেই দিছে, আমরা যাওয়া আসার ভাড়াও দিছে। তাগরতে ধন্যবাদ, সব ডাক্তারকেই আমার ধন্যবাদ। সবাই জানি আমার মেয়েটাকে জানি সাহায্য করে, এর নিগে বিদেশে ওই কার যে দেশেই ওই ডাক্তার থাকলে খালে আমার মেয়েটার নিগে জানি আইগে আইসে, আমাকে জানি তহিত নেয়।
আল্লাহর কাছে চাওয়ার আমাদের শেষ নাই, আমরা আল্লাহর কাছে অন্তর থেকে চাই। 18 বছর বয়স, একজন কিশোরী কন্যা, এখন সুদবুদ নাই, কারণ সে সমাজের অন্য কারোর সাথে মিশতে পারে না, একটা দিন স্কুলে যেতে পারে না, একটা দিন ঘর থেকে বেরোতে পারে না। ঘর থেকে বেরোলে আশেপাশের শিশুরা ভয় পায়, এই মেয়ের সাথে মিশে না, এই মেয়ের মধ্যে সেই জিনিসগুলো, ট্রমাগুলো বিরাজ করছে। আমরা এই মেয়েকে সাধারণ একজন মেয়ের মতো করে গড়ে তুলতে চাই। ওর এই চিকিৎসার জন্য আমরা সিরাজগঞ্জে গিয়েছি, সুদূর সিরাজগঞ্জ থেকে ওদেরকে চট্টগ্রাম শহরে নিয়ে এসেছি, স্পেশাল ডক্টরকে দেখিয়েছি, সূক্ষ্মভাবে সুন্দরভাবে অপারেশন করার মতো সক্ষমতা চট্টগ্রাম মেডিকেল কলেজের নাই বলে ওরা জানাচ্ছে। ভয়েস করছে আরো উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেয়ার ব্যবস্থা করি। আমার দেশে বিদেশে অনেকজন ভিউয়ার্স আছেন, অনেক মানুষজন, ক্যাপাবল মানুষজন আছেন। এই টোটাল যাওয়া আসা বিদেশে এবং সেখানে চিকিৎসার একটা ব্যয়ভার আছে, এটা বেশ ভালো অঙ্কের হতে পারে। অথবা বিদেশের কোনো হসপিটাল যদি স্ব ইচ্ছায় বিনামূল্যে এই দুর্লভ রোগটা দূর করতে চান, ওনারা এগিয়ে আসতে পারেন। তো আমার মনে হয় আমরা যদি আমাদের এই ভয়েসটা, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিতে পারি, বিদেশের হয়তো কোনো একটা হসপিটাল সব ইচ্ছায় এগিয়ে আসতে পারে। জুলেখার পুরো ট্রিটমেন্টের আমরা হাল ছাড়ি নাই। আমরা জানি আল্লাহ তাআলা যত রোগ দিয়েছেন প্রত্যেক রোগের কিন্তু শেফা দিয়েছেন এবং ওনার যাবতীয় ট্রিটমেন্টের ডকুমেন্টস গুলো আমাদের কাছে আছে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, দেশ থেকে বিদেশ থেকে আমরা এই ডকুমেন্টগুলো আপনাদের কাছে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং জুলেখার মাও পাশে আছেন। যদি দেশের বাইরে বা ঢাকায় কোনো উন্নত চিকিৎসার জন্য আপনার ব্যবস্থা করতে পারেন, আমাদের অ্যারেঞ্জমেন্টে আমরা কথা দিচ্ছি সিরাজগঞ্জ থেকে ঢাকায় বা বিদেশে যেখানে পৌঁছানো দরকার ওই লজিস্টিক সাপোর্ট গুলো আমরা দিব। আপনারা ইতিমধ্যে অনেকে সহযোগিতা করেছেন, দোয়া করছেন, প্রত্যেকের জন্য আমরা অন্তর থেকে দোয়া করছি। তবে আমরা জুলেখার জন্য 18 বছর একটা বয়সী মেয়ে, তার মায়ের আদরের রাজকন্যা জুলেখা, আমরা চাই তার মায়ের মুখে হাসিটা ফোটাবো ইনশাআল্লাহ। জুলেখা এখন দেখুন, এখন বসে খেলাধুলা করছে, অর্থাৎ এখন দুনিয়া সম্পর্কে সে ভালো করে কিন্তু বুঝতে পারছে না। তো আমরা প্রত্যেক সহযোগিতা চাই এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটার কারণে দেশে বিদেশে কোনো না কোনো মানুষের চোখে পড়বে ইনশাআল্লাহ, কোনো না কোনো হসপিটাল এগিয়ে আসবে, তার এই জটিল কঠিন দুরারোগ্য রোগটা আর দুরারোগ্য থাকবে না, এটা আরোগ্য হবে ইনশাআল্লাহ।